Brain-Computer Interface বা সংক্ষেপে BCI, নামটা শুনতে কেমন সায়েন্স ফিকশন মনে হয়, তাই না? চলুন আজ এই অসাধারণ জগৎটাতে একটু ঢুঁ মারা যাক। আমরা দেখব কিভাবে এই প্রযুক্তি মানুষের চিন্তাকে শুধু পড়েই ফেলছে না, বরং সেই চিন্তাকে সরাসরি ডিজিটাল দুনিয়ার সাথে জুড়ে দিচ্ছে। ব্যাপারটা কিন্তু আসলেই অবিশ্বাস্য। আচ্ছা, ব্যাটম্যান ফরএভার সিনেমার কথা কি মনে আছে? ওই যে দ্য রিডলারের একটা অদ্ভুত যন্ত্র ছিল, যেটা দিয়ে সে মানুষের মন পড়তে পারত। ভাবা যায়, সে যেন কর্টেক্স থেকে সরাসরি সব জ্ঞান শুষে নিত। তো প্রশ্নটা হলো, এই যে মানুষের মন পড়ার ধারণা, এটা কি শুধুই সিনেমার গল্প, নাকি আমাদের ভবিষ্যৎ এর চেয়েও এক ধাপ এগিয়ে গেছে? চলুন আজ এই ব্যাপারটারই গভীরে গিয়ে দেখি। ওকে, তাহলে সবার আগে একদম সহজ করে জেনে নিই এই Brain-Computer Interface বা BCI জিনিসটা আসলে কি। এটা মূলত এমন একটা সিস্টেম যা আমাদের ব্রেইনের সিগন্যালকে সরাসরি একটা মেশিনের জন্য কমান্ডে বদলে দেয়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এর জন্য শরীরের কোনো রকম নড়াচড়ার দরকারই হয় না। এখন BCI প্রযুক্তিতে এগোনোর রাস্তা মূলত দুটো। একটাকে বলা হয় ইনভেসিভ, মানে যেখানে সার্জারি করে মস্তিষ্কের ভেতরে ডিভাইস বসাতে হয়। আর দ্বিতীয়টা হলো নন ইনভেসিভ, মানে কোনো কাটাছেঁড়া ছাড়াই বাইরে থেকে সেন্সর ব্যবহার করে কাজটা করা হয়। এই যে দেখুন, দুটো পদ্ধতির মধ্যে পার্থক্যটা বেশ পরিষ্কার। বাঁ দিকে যেটা দেখছেন সেটা একটা নন ইনভেসিভ EEG headset, আর ডান দিকে হল ইনভেসিভ পদ্ধতি, যেখানে সরাসরি মস্তিষ্কে মাইক্রোইলেকট্রোড বসানো হয়। একটা বাইরে থেকে কাজ করে, অন্যটা ভেতর থেকে। আর এই প্রযুক্তির ইতিহাসটাও কিন্তু দারুণ ইন্টারেস্টিং। ভাবুন তো, 1960-এর দশকে এটা ছিল স্রেফ একটা কনসেপ্ট। 1973 সালে এসে ডক্টর জ্যাক ভিদাল প্রথমবার EEG signal দিয়ে স্ক্রিনে একটা কার্সার নাড়িয়ে দেখালেন। এরপর 2006 সালে এলো এক বিশাল ব্রেক থ্রু, একজন প্যারালাইজড ব্যক্তি ব্রেন ইমপ্লান্ট ব্যবহার করে কম্পিউটার চালালেন। আর এখন তো নিউরালিঙ্কের মতো কোম্পানিগুলো এই প্রযুক্তিকে অন্য লেভেলে নিয়ে যাচ্ছে। তো চলুন এখন দেখা যাক BCI এর সবচেয়ে বড় এবং প্রতিষ্ঠিত ব্যবহারটা কোথায়, আর সেটা হলো চিকিৎসা ক্ষেত্রে। এখানে এই প্রযুক্তি লিটারালি মানুষের জীবন বদলে দিচ্ছে। আচ্ছা, এই সিস্টেমটা কাজ করে কিভাবে? প্রক্রিয়াটা কিন্তু বেশ গোছানো, মোট চারটে ধাপে হয়। প্রথমত, ইলেকট্রোড দিয়ে ব্রেনের সিগন্যাল রেকর্ড করা হয়। দ্বিতীয়ত, সিস্টেম সেই সিগন্যাল থেকে ইউজারের আসল উদ্দেশ্যটা খুঁজে বের করে। তৃতীয়ত, একটা অ্যালগোরিদম সেই উদ্দেশ্যটাকে একটা কমান্ডে কনভার্ট করে। আর ফাইনালি, সেই কমান্ডটা দিয়ে কোনো একটা ডিভাইস, ধরুন একটা রোবোটিক হাত বা কম্পিউটার কার্সার কন্ট্রোল করা হয়। সিম্পল।
এর বাস্তব প্রয়োগটা কতটা শক্তিশালী তা এই ছবিটা দেখলেই বোঝা যায়। যাদের মারাত্মক মোটর ডিসেবিলিটি আছে, তারা শুধু চিন্তা করার শক্তি দিয়ে একটা রোবটিক হাত, হুইল চেয়ার বা কম্পিউটারে কার্সার পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারছেন। একবার ভাবুন, এটা তাদের জন্য কি অসম্ভব স্বাধীনতার একটা ব্যাপার!
তাহলে কারা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন এই মেডিকেল BCI থেকে? যারা ALS, spinal cord injury বা স্ট্রোকের মতো সমস্যায় ভুগছেন, তাদের কথা ভাবুন। গুরুতর সেরিব্রাল পলসি, পার্কিনসন্স বা মৃগী রোগেও এটা একটা আশীর্বাদ। এই প্রযুক্তি তাদের জন্য যোগাযোগের আর নড়াচড়ার এক নতুন দরজা খুলে দিচ্ছে।
ওকে, মেডিকেল ফিল্ডের বাইরেও কিন্তু BCI এর একটা বিশাল জগৎ তৈরি হচ্ছে। চলুন এবার সেই দিকে একটু নজর দেয়া যাক, যেখানে মানুষের সক্ষমতা বাড়ানোর জন্য এই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। মেডিসিনের বাইরে এর ব্যবহারগুলোও কিন্তু দারুণ মজার। যেমন ধরুন, গেমিং আর এন্টারটেনমেন্টে একদম ইমার্সিভ এক্সপেরিয়েন্স তৈরি করা হচ্ছে। আবার ধরুন, ফোকাস বা মেমোরি বাড়ানোর জন্য ব্রেইন ট্রেনিং দেওয়া হচ্ছে। এমনকি আপনার মানসিক চাপ মনিটর করা বা খিঁচুনি আগে থেকে শনাক্ত করার মতো হেলথ মনিটরিংয়ের কাজেও এটা ব্যবহার হচ্ছে। আর এই ফিল্ডটা যে কত দ্রুত বড় হচ্ছে তার একটা ধারণা দিই। আগামী 5 বছরে BCI মার্কেটের সাইজ হতে পারে প্রায় $4 বিলিয়ন। মানে বুঝতেই পারছেন এই প্রযুক্তির পেছনে কি বিপুল পরিমাণ বিনিয়োগ আর আগ্রহ কাজ করছে। আর এই ফিল্ডের সবচেয়ে বড় নামগুলোর একজন ইলন মাস্কের ভিশন তো আরও এক ধাপ এগিয়ে। তিনি মনে করেন BCI আমাদের ব্রেইনে একটা তৃতীয় ডিজিটাল AI layer যোগ করবে। সোজা কথায়, আমরা AI এর সাথে মিশে গিয়ে নিজেদের প্রাসঙ্গিক রাখতে পারব। ব্যাপারটা অনেকটা সাইফাইয়ের মতো শোনাচ্ছে, তাই না?
কিন্তু যে কোনো শক্তিশালী প্রযুক্তিরই একটা অন্য দিক থাকে, আর BCI এর ক্ষেত্রেও কিছু খুব গভীর এবং জটিল প্রশ্ন উঠে আসছে। চলুন এবার সেই নৈতিক উভয় সংকটগুলো নিয়ে কথা বলা যাক।
এখানে একটা নতুন কনসেপ্ট চলে আসছে, ডেটা অ্যাবাউট থটস বা আমাদের চিন্তার ডেটা। ভেবে দেখুন, এটা ডেটার সবচেয়ে ব্যক্তিগত, সবচেয়ে অন্তরঙ্গ রূপ। কারণ এটা শুধু আমাদের কাজের রেকর্ড রাখছে না, আমাদের সেই সব ভাবনারও রেকর্ড রাখছে যা আমরা হয়তো কোনোদিন করবই না। এর চেয়ে পার্সোনাল আর কি হতে পারে বলুন? তাহলে ঝুঁকিগুলো কি কি? প্রথমত প্রাইভেসি লঙ্ঘন। আপনার ব্যক্তিগত চিন্তা ব্যবহার করে আপনার আচরণকে প্রভাবিত করা হতে পারে। তার চেয়েও ভয়ের ব্যাপার হল ব্রেইন জ্যাকিং, মানে বাইরে থেকে কেউ আপনার নিউরাল ইন্টারফেসের কন্ট্রোল নিয়ে নিল। এটা সমাজে নতুন বৈষম্য তৈরি করতে পারে। আর আমাদের মানবতা, পরিচয়, স্বাধীনতা, এ সব কিছু সংজ্ঞা নিয়েই বড় সড় প্রশ্ন তুলে দিতে পারে। তাহলে উপায় কি? সবচেয়ে জরুরি কাজটা হলো একটা সঠিক গভর্নেন্স ফ্রেমওয়ার্ক তৈরি করা। আমাদের চিন্তাকে একটা মেডিকেল রেকর্ডের চেয়েও 100 গুণ বেশি ব্যক্তিগত আর সুরক্ষিত হিসেবে দেখতে হবে। এর কোনো বিকল্প নেই।
তো সবশেষে একটা বড় প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায়, যখন আমরা মন আর যন্ত্রকে এক করে ফেলার দিকে এগোচ্ছি, তখন যা আমাদের মানুষ বানায়, আমাদের সেই মানবতাকে আমরা কিভাবে রক্ষা করব? এই প্রশ্নটার উত্তর আমাদের সবাইকে মিলেই খুঁজতে হবে।